হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ইনকিউবেটর। মুরগির ডিম 1000 ধরবে চ্যাটারে, আর কোয়েল পাখির ডিম 3000, আর হ্যাচারে মুরগির ডিম 500, কোয়েল পাখির 1500। আমি এগুলা বিক্রি করতে চাইতেছি, যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার মেশিনগুলো এমনিতে সব কিছুই ঠিক আছে, কোনো যান্ত্রিক ত্রুটি নাই। আমি বিক্রি করতেছি যেহেতু আমি এত বড় মেশিন আমার এখন দরকার নাই, প্রথমে নিছিলাম করার জন্যে, এখন আমি চারদিক সামাল দিতে পারতেছি না, তাই বিক্রি করে দিব। যদি কেউ নিতে চান জানাবেন। এগুলোর সাথে আপনার ট্রেগুলা পাবেন, যেটা দেখানো হয় নাই, এগুলোর সাথে আপনারা ট্রেগুলা পাবেন, দেখে শুনে বুঝে নেবেন। যে কোনো জায়গায় পাঠানো যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমার কাছে একটা জেনারেটরও আছে, যেটা 2 গোয়া। আমি এই মেশিনগুলা চালানোর ক্ষেত্রে বা পাখির বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে, মুরগির বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে ইউজ করতাম, ওইটাও আমি বিক্রি করে দিব।